বর্ষাকাল তো পড়ে গেল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর সকালবেলা থেকে একটু রোদ্দুর দেখা দিয়েছে। তো আজকে রথের দিনকে এই দেখো, রথের দিনকে সকালবেলা পাঁচিলের উপর কে ঘুমোচ্ছে। এটা হচ্ছে বেড়াল মশাই, আমাদের রাজকুমার, আমাদের প্রিয় রাজকুমার। একে সবাই খুব রাজকুমার বলে ডাকে, আর রাজার রাজকুমারের মতনই ঠাটবাট, জানো তো। অন্য বেড়ালদের সঙ্গে মেশে না, একটা এলাহি ব্যাপারে থাকে। তো দেখো আমাদের বাগানে আজকে অপরাজিতা ফুটেছে, প্রথম আজকে ফুল ফুটেছে। তা আমার বর সকালবেলাতেই বলে দিয়েছে এই ফুলটা অবশ্যই মহাদেবকে দিও। অপরাজিতা গাছে প্রথম ফুল বলে কথা, তো দিতেই হবে। আর এই দেখো সকালবেলা থেকে এই আমাদের পাশের জমিটায় এই যে লোকটা হচ্ছে বাগান পরিষ্কার করছে। কদিন আগে আমার বর ফোন করেছিল যে এদের যে এই জমির যে মালিক সে থাকে হচ্ছে লক্ষ্মীকান্তপুরের দিকে। তো এই জঙ্গল হয়ে গেছে, বিশাল বড় বড় জঙ্গল, একটা বড় মানুষের সমানে নয়, তার থেকে উঁচুতে মানে গাছগুলো উঠে গেছে। আর এখন তো বর্ষাকাল, কি সমস্ত সাপ খোপের উপদ্রব আরও বেশি বাড়বে এই জঙ্গলে। তো এই জন্য আর এমনিও মিউনিসিপ্যালিটি কর্পোরেশন না, মিউনিসিপ্যালিটি থেকে বলে দিয়েছে এরকম গাছপালা রাখা যাবে না, বড় বড় পতিত জমির ওপরে জঙ্গল থাকলে অবশ্যই পরিষ্কার করতে হবে। ওই জন্যই ওই ছুটি পেয়েছে রবিবার আজকে, ওই জন্যই বাগানটা এই জমিটা পরিষ্কার করছে। আর আমার বর দেখো চা বিতরণ করছে, বললো একটু বেশি করে চা করো, একটা মানুষ খাটছে পাশের জমিতে, চা তো দেওয়াই যায় বলো, এটাই তো মানুষের সঙ্গে মানুষের সম্পর্কতা। বাঘা দেখেছে অপরিচিত লোক পাশের জমিতে কাজ করছে, ও আর ঘরে থাকতে পারছে না, ওই রকম ওর কত রকম দায়িত্ব বলো।
খাবে বিস্কুট খাবে?
এই যে মানুষটাকে দেখছো এরই জমি, তো লোক তো লাগিয়েছে, তার সঙ্গে সঙ্গে উনিও জঙ্গল পরিষ্কার করছে। তো কবে বাড়ি করবে জানি না, থাকে হচ্ছে লক্ষ্মীকান্তপুরে, আর উনি হচ্ছে স্কুল টিচার। তো বলা হলো, বললো যে যখন রিটায়ার হয়ে যাব তখন এখানে বাড়ি করব। তো যাকে কখন করবে জানি না, কিন্তু জমিটা যে পরিষ্কার হলো সেটাই শান্তি। কারণ আমরা থাকি, দেখো এখানে তো জঙ্গল টঙ্গল ভর্তি, তারপরে আমাকে তো বাড়িতে বেশিরভাগ সময় একা থাকতে হয়, কখন কি বিপদ ঘটতে পারে বলা তো যায় না। আরে দেখো আজকে সকালবেলা ম্যাগি করেছি, তাড়াতাড়ি করলাম, আর অন্য রুটি টুটি করতে ভালো লাগছে না, চটজলদি ম্যাগিটাই সম্বল। আর চায়ের থেকে ম্যাগিটাই বেশি ভালো লাগে। তো ম্যাগিটা সেদ্ধ করে নিয়ে একদমই পেঁয়াজ ফেঁয়াজ ছাড়া করব, শুধু কাঁচা লঙ্কা দিয়ে এমনি করে নিচ্ছি। আর ডিম তো দেবই না, আজকে তো রথ, আর থাকে হয়তো আঁশ করে দেবো, মানে মাংস করে দেবো, কিন্তু আমরা আজকে নিরামিষই খাবো। তো গ্রেভি গ্রেভি ম্যাগিটা খেতে বেশি ভালো লাগে, ওই জন্য একটু গ্রেভি গ্রেভি রাখছি। আর দেখো কাঁচা লঙ্কাগুলো ছুরি দিয়ে কেটে দিচ্ছি, আর মশলাটা তো দিয়ে দিলাম। প্রথমে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, করে নিয়ে তারপরে আবার একটু তেল দিয়ে একটু মশলা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সাজলে নিচ্ছি। এরমভাবে খেতেও ভালো লাগে। আর এইটা খেতে হবে গরম গরম, ঠান্ডা হলে এখন একদমই ভালো লাগে না ম্যাগি। তারপরে দেখো ঘরের কাজকর্ম করতে লেগে পড়েছি। আর এই দেখো ঘরের কাজকর্ম কী করবো বলো তো, ঘর নতুন ঘর তো, এমনি আসবাবপত্রগুলো থাকে, এমনি ফিটফাট থাকে, অত বেশি পরিশ্রম করতে হয় না। সোফাটা কে করবে বলো, আর বাগাটা সোফাতে শোয় না, আর আমরাও গরম পড়লে খাটে থাকি না, মেঝেতে থাকি। তো খাট তো খাটের মতনই আছে, আর বিছানা চাদরটাও পরিষ্কার আছে, বিছানা চাদর পাল্টানোর কোনো এখন দরকার নেই। তারপরে দেখো জামা কাপড়গুলো একটু অগোছালো রয়েছে সোফার পাশে, এইগুলো হচ্ছে যা করে রেখে দেয়, তাড়াহুড়োর মধ্যে থাকে তো, গেঞ্জি তারপরে প্যান্ট আর অনেক কিছু থাকে, সেইগুলো সমস্ত কিছু ঢেলে দিয়ে এইগুলো ভাঁজ করে করে গুছিয়ে রাখছি। তারপরে আমার কতগুলো কাপড়ও ছিল, সেইগুলো ভাঁজ করে গুছিয়ে রাখলাম। এই তো এখন ওয়েদারটা এমন, মাঝে মাঝে গরম পড়ছে আর মাঝে মাঝে যখন বৃষ্টি হচ্ছে তখন ঠান্ডা ঠান্ডা বোধ হচ্ছে। তো এইরকম ওয়েদার এখন থাকবে, সেরকম তো বৃষ্টি হচ্ছে না, মুষলধারে একটু হলো, তারপরে আবার দুদিন রোদ্দুর হলো, এইরকম ওয়েদার। আর দেখো এই বোতলগুলো তো পড়ে থাকে মাঝে মধ্যে, এগুলো ভরে ভরে রাখছি। খুব একটা ঠান্ডা ফ্রিজের জল খাচ্ছি না, কারণ এরকম যা ওয়েদার তো ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য যেগুলো খালি হয়ে যাচ্ছে সেগুলো ভর্তি করে রাখছি। তারপরে এই ঘরদোরগুলো মুছে নিচ্ছি। যদি ঠিক টাইমে যদি করা যায় না কাজগুলো ঠিক সময় হয়ে যায়, কিন্তু ওই সকালবেলা থেকে একটু গেতমি করি, এই দেখছি মোবাইল, তারপর একটু গল্প করছি ফোনে, এই করতে করতে দেরি হয়ে যায়। কারণ কাজ তো বেশি নয়, এগুলো যদি তাড়াতাড়ি করে করা যায়, ঘরের বাসি কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সমস্ত কাজই হয়ে যায়। আজকে হচ্ছে ঠাকুর পুজোটা একটু ভালো করে দিতে হবে, নন্দুকে একটু সাজাবো ইচ্ছে আছে। তো সকালবেলাই বলে দিয়েছি মালা ভালো মতন আনবে, ভালো মালা বলে দিয়েছি যখন, খুব সুন্দর সব মালা নিয়ে এসছে, জুঁই ফুলের মালা নিয়ে এসছে। ওকে আবার যদি বলে দিই না, ও গুছিয়ে আরও অনেক কিছু এক্সট্রা নিয়ে আসে। তো ওই বলি যে অতিরিক্ত খরচা করো না, পয়সা একদমই রাখতে পারে না। তোমরা দেখবে কত মালা নিয়ে এসছে, যখন পুজো করবো তখন দেখাবো। এই দেখো বাইরে বেরিয়েছি কী জন্য জানো তো, দেখাচ্ছি তোমাদের, এই যে এতদিন ধরে যে কাঁঠালগুলো খেয়েছি সেগুলো সমস্ত কিছু দানাগুলো তো রয়েছে, এই কাঁঠাল দানাগুলো কতটা করতে পারবো জানি না, তো মোটামুটি শুকোতে দিলাম সমস্ত কিছু। এই যে রোদ্দুর এসছে তো ওই জন্য ভালো করে শুকোতে দিলাম। আবার লক্ষ্য রাখতে হবে যাতে বাইরে বৃষ্টি না আসে। এ দেখো পুজো করছি, এই দেখো নন্দুকে আজকে কি সুন্দর করে সাজিয়েছি, তোমরা দেখো এত সুন্দর লাগছে আমার নন্দুকে আজকে। তো এক্সট্রা অনেকগুলো জুঁই ফুলের মালা এনেছে, গলায় তো দিয়েছি, তার সঙ্গে পাগড়ির মতো বেঁধে দিয়েছি, রাধাকৃষ্ণকে দিয়েছি আর মহাদেবকে দিয়েছি। আর একটা বড় মালা নিয়ে এসছে, সেটা হচ্ছে বাইরে ওই জগন্নাথ দেব আছে, সেটা ও বাড়িতে এখন তো কাজে বেরিয়েছে, ও আসলে ওই দেবে, কারণ ওই একমাত্র হাত পাবে, আমি পাবো না, ওই জন্যই রেখে দিলাম। ও স্নান ফান করে দুপুরবেলার দিকে দেবে। আর এই দেখো ফল কেটে দিয়েছি।
বন্ধুরা এখন বাজে 1টা বাজতে চললো। তো এই দেখো জামা কাপড় ধোয়া কাজ, মানে স্নান করার সময় জামা কাপড়গুলো সমস্ত কেচে নিয়েছিলাম, আর পাপোশ কটা কেচেছিলাম, তারপরে তুলে আনলাম। জামা কাপড়গুলো মেলা হয়নি। আর আকাশ পুরো দেখো অন্ধকার করে এসছে, এখনও রান্না হয়নি। তো আজকে কি করব, আজকে ওই কদিন ধরে তো নিরামিষ খাওয়া হচ্ছে, এ কদিন বলতে কালকে বেশিরভাগ কি বৃহস্পতিবার খাওয়া হয়েছে, কালকে খাওয়া হয়েছে। আজকে রথ, তা বললাম যে আজকে আর মাছ মাংস খাবো না, বাঘার জন্য মাংস আছে, আর ওবেলা একটুখানি ওর জন্য করে দেবো। আর বন্ধুরা হচ্ছে এখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দেখো ওয়েদার মেঘ করে এসছে, মনে হচ্ছে না বিকেল, এখন দুপুর 1টা কে বলবে, একটু আগে থেকে কি রোদ্দুর ছিল, তো বৃষ্টি শুরু হয়েছে। আর এখানে দাঁড়ালে এখন চলবে না, রান্না জোগাড় করি। তো আজকে ভাবছি একটু পোলাও করব। তাই যে কাজু কিশমিশ এগুলো সব জোগাড় করে রাখছি, কাছাকাছি রাখি, তেজপাতা, গরম মশলা, এই চালটা একটুখানি ভিজিয়েও রেখেছি, অল্প করে করবো এবেলার মতো। এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। চলো রান্নাটা বসিয়ে দিই, কারণ যত কথা বলবো তত দেরি হয়ে যাবে, রান্নার জোগাড়টা তো করতে হবে। চলো কাজুটা একটুখানি ভিজিয়ে রাখি, একটু পনির করবো, পনির আছে আবার।
পোলাওয়ের চালটা তো ভিজিয়ে রেখেছিলাম, ঘি দিলাম, ঘিয়ের মধ্যে চালটাকে একটু নাড়িয়ে নিলাম। আর পোলাওতে ফুড কালার দেওয়া যেতে পারে, কিন্তু আমি একটুখানি হলুদ দিয়েছি যাতে একটু হলুদ হলুদ লাগে, খুব একটা হলুদ মনে হচ্ছে না দেওয়া হয়েছে।
জিরে, তারপরে হচ্ছে গোটা গরম মশলার গোটা যে দালচিনি, তেজপাতা, আর ধনে দিয়েছি, ও আর একটুখানি রাঁধুনি দিয়েছি। ও আর একটা জিনিস দেওয়া হয়নি যে শুকনো লঙ্কা, এখন মনে পড়লো।
শুকনো লঙ্কা দিইনি, ভুলে গিয়েছিলাম, শুকনো লঙ্কাটা অ্যাড করলাম। জিরে, তেজপাতা, ধনে, একটু অল্প সামান্য রাঁধুনিও দিয়েছি। তারপরে দিয়েছি, জয়িত্রীও দিয়েছি, জয়িত্রী অনেকটা রয়েছে, জয়িত্রী অল্প একটু দিয়েছি। এইগুলো সমস্ত কিছু শুকনো খোলা ভেজে নিয়ে গুঁড়ো করে নেব।
বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে, ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই যে পুকুরটা, এই পুকুরটা পুরো ভরে যাবে। এই পুকুরটা না জল অতটা কমে না, ভরে যাবে। আর এইটা হয়ে গেলেই হয়ে যাবে। আজকে পনিরের তরকারি আর পোলাও এই দিয়ে হয়ে যাবে। দেখো পোলাও রেডি, ঢাকা দেওয়া আছে। আর এই মশলাটা একটু গরম করে নিই। আর এদিকে পনিরের জন্য আলু কেটেছি, এখনও পনিরটা কাটা হয়নি, এটা কাটবো। পনিরের জন্য আলু টুকরো করে নিয়েছি।
আজকে এই বেলাটায় বেশি কিছু করবো না, এই পোলাও আর পনিরের তরকারি দিয়েই খাবো। তারপরে রাত্রেবেলা একটু ভাত করব, ভাত তো করতেই হবে। আর বাঘাকে কালকেকার যে ভাতটা আছে ওইটাই দিয়ে দেবো। এই দেখো তেলের সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে একটু জিরে দিলাম, তারপরে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনেও দিয়েছি। দিয়ে এবার যে জিরে ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো যে মিশ্রণটা ছিল জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে কাজু আর পোস্ত বাটাটা ছিল সেটা দিয়ে দেবো। তারপরে আলুটা আর পনিরটা দিয়ে দেবো। আর নামানোর আগে যে মশলাটা করেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এই মশলাটা খেতে খুব সুন্দর, খেতে বলবো না, এটা যে তরকারিতে দেবো সেটার টেস্টটা আলাদা মাত্রা নিয়ে চলে আসবে। তো লাস্টে ঘিও দিতে পারি, ঘি আমি আর দিলাম না। হয়ে গেল পনিরের তরকারি। কী বলতো, যত দেবো তত মানে যত উপকরণ দেবো তত সুন্দর হবে। এমনিও আমরা যেহেতু বাড়িতে থাকি একটু না রিচ করেও করতে পারি। আর পনিরটা না আমার অতটা ফেভারিট না, আমার বর আবার খেতে খুব ভালোবাসে পনিরের তরকারি। যত না ঠাকুরকে ভক্তি করে তার থেকে বেশি ঠাকুরের প্রতি অভিমান। তা হলেও এই মালাটা দেখো কত যত্ন সহকারে চেয়ারের উপরে উঠে করে দিয়ে দিল। আর কি সুন্দর লাগছে দেখো জগন্নাথ ঠাকুরকে। যদিও মালাটা ছোট হয়ে গেছে তা হলেও বেশ ভালো লাগছে। আজকের দিনে একটু ঠাকুরকে পুজো করেছি আর মনটাও খুব ভালো লাগছে। ও হ্যাঁ, দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাহলে মামবুড়ি একটু ফোন করেছিল। আজকে যেহেতু রথ, ছেলে একটু রথ টানবে, তো ওই জন্য একটু বাড়ির দিকে গেলাম। যদিও রথ টানতে পারিনি, ওরা রথটা টানা হয়ে গেছে। আর যেহেতু ওয়েদারটা খারাপ, ওই জন্য ছেলেকে ওরা দুজনে মা আর বাবা দুজনে নিয়ে গিয়েছে সামনের দিকে একটুখানি ঘুরিয়ে নিয়ে এসে তখনই ফোনটা করেছিল, আমি ধরতে পারিনি। তারপরে আমি গিয়েছিলাম বাড়িতে।
না চল উপরে যাই, আমাকে দেখাও কোথায়। নিজে না, তোমারও তুমি দেখাবে, চলো।
আমি এখন
ব্যস্ত না, চল চল চল, আরে চলে যাচ্ছি তাহলে, আর দেখবো না, যা কি সুন্দর রথ দেখবো না।
দেখেছো কিরম পাকা পাকা কথা বলে, ওই রকম বদমাশ হয়েছে প্রচণ্ড। এই দেখো একদম ঠাকুর যে তিনতলায় সেখানে রাখা, আর কি সুন্দর করে ওর মা সাজিয়ে দিয়েছে জগন্নাথ দেব, তারপরে এই বলরাম সুভদ্রা, আর এই রথটা ওর পিসিমশাইরা ওকে কিনে দিয়েছে, আর ও খুব খুশি। ও চেয়েছিল একটু বড় রথ, কারণ আগের বারে এর থেকে একটু ছোট ছিল, এবারে মনে করেছিল একটু বড় হবে, তা ওর মনে বাঞ্ছা পূর্ণ হয়েছে। আর আমি একটু পয়সা রাখলাম ঠাকুরকে দিয়ে, মুখ দেখলে একটু পয়সা দিতে হয়। খুব ভালো লাগছে, খুব ভালো করে যেরমভাবে পেরেছে সাজিয়েছে, এতে তো কোনো ক্ষতি নেই। তারপরে আজকে ওয়েদারটাও খুব খারাপ, বাচ্চা ছেলে তো, একটু বড় হয়ে গেলে কোনো সমস্যা নেই, তখন হয়তো নিজে নিজেই ও টানতে পারবে, তখন আর বাবা মাকে হয়তো যেতে হবে না, একা একাই ও টেনে নিয়ে যাবে রথ। এই রথ দেখলে ছোটোবেলায় অনেক স্মৃতি মনে আসে। তখন আমরা ভাড়া বাড়িতে থাকতাম, তখন এই বাড়ি তখন হয়নি, আর তখন আমরা ছোট ছিলাম, আর আমি খুব সুন্দর করে রথটাকে সাজাতাম, আর ভাইকে নিয়ে যেতাম রাস্তায়, ও টানতো আমিও টানতাম। তারপরে মা অফিস থেকে আসতো, মাও থাকতো। সেটা ছিল একটা অন্যরকম দিন, আনন্দের দিন। তো দেখো প্রথম দিকে দেখালাম না ভাই লুচি আর পনিরের তরকারি করছে গোপাল ঠাকুরকে দেওয়ার জন্য। ও মাঝে মাঝেই ওরকমভাবে অফিস থেকে যখন সুযোগ পায়, মানে যখন ছুটি থাকে, তখন ওরকম গোপাল ঠাকুরের যেন খাবার বানায়, ও নিজের সন্তানের মতো যেন ভালোবাসে। আর আমাকে এগুলো, আমার না এগুলো দেখতে খুব ভালো লাগে, তাই জন্য আবার একটু উপরে গেলাম। আজকে তোমাদের দেখাচ্ছি আবার গোপাল ঠাকুর, আমাদের বাপের বাড়ি গোপাল ঠাকুরকে কি সুন্দর দেখতে লাগছে দেখো। বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, তো দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।